আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাইতে চাই। গত কতদিন আগে আমি ভিডিওটা দেখাইছিলাম, ভিডিও ভিডিওতে তুলে ধরছিলাম। তো চলুন দেখা যাক। তো বন্ধুগণ, গত কয়েকদিন আগে ভিডিওটা তুলে ধরেছিলাম, তো এখন আপনাদেরকে দেখাইতে চাই। বেডগুলা তৈরি করার সময় মালচিং দিছিলাম না তখন, এখন মালচিং দিছি। তো এইগুলা ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুগণ মনোযোগ দিয়ে দেখি, চলুন। তো বন্ধুগণ, কৃষক ভাই যারা আছি আমাদের জন্য খুবই একটা ভালো সুখবর। এই যে মালচিংটা, হ্যাঁ মালচিংটা খুবই একটা সুব্যবস্থা। সুব্যবস্থা বলতে আমি তুলে ধরতে চাই, আপনাদেরকে দেখাইতে চাই। চলুন দেখা যাক। এসিআই কোম্পানির মালচিং খুবই একটা সুবিধাজনক। আগে আরও অনেক মালচিংগুলো ব্যবহার করছি, তো ওই মালচিংগুলাতে তেমন একটা সুবিধা হয়েছে না। তো এই মালচিংটা খুবই একটা সুবিধাজনক, আপনাদেরকে দেখাইমু। ওই যে আমার ভাতিজায় কাজ করতেছে, আমরা কিভাবে ছিদ্র করতেছি এগুলা একটু দেখাইব। কৃষক ভাই যারা আছি মনোযোগ দিয়ে দেখি। তো বন্ধুগণ, ওই যে আমরা কাজ করতেছি, ছিদ্রগুলা করতেছি, এগুলা দেখেন অন্য অন্য মালচিংগুলাত নাপ মেজারমেন্ট তুকাইয়ে বাইর করতে হইতো। এখন এই যে এসিআই কোম্পানির মালচিং, এটার মধ্যে নাপ মেজারমেন্ট অলরেডি দেওয়া আছে। তো দেখি আমরা এই কিভাবে দেওয়াটা একটু সহজ হবে দেখলে। তো এই যে আমরা মেজারমেন্ট নাপ দিয়ে বাইর করতে হয় না, আমরা কাজ করতেছি, আজকে সারাদিন কাজ করছি, ছিদ্রগুলা করছি। এই যে শিল দেওয়া আছে, আমি দেখাই কেন তোমার তো আর দেখাই। তো সুবিধাজনক মালচিংটা বলতে পাই, এই যে অন্য অন্য মালচিংয়ে ছিদ্রগুলা নাই, নাপ মেজারমেন্ট নাপ দিয়ে বাইর করতে হয়। তো এই যে মেজারমেন্টটা এখানে শিল আছে, শিলটা অনুযায়ী আমরা এক দুই, হ্যাঁ দুইটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে মালচিংটায় ছিদ্র করছি। তো খুবই একটা সুবিধা হয়েছে আমাদের জন্য, নাপ দেওয়া লাগে না, অলরেডি সব নাপ দেওয়া কোম্পানি তৈরি করে দিছে। তো আমাদের জন্য খুবই একটা সুবিধা হয়েছে।
তো বন্ধুগণ, চাষি ভাই যারা আছি আমরা কৃষক, তো আমাদের জন্য ভালো একটা উপকার হয়েছে। উপকারটা বলতে একজন লেবারের কাজ, একজনের একজন লেবারের যে কাজটা করতো এই কাজটা এখন করা লাগে না, ছিদ্রগুলা খুবই সহজে দেওয়া যায়। এই যে মেশিন মেশিন বানাইছি আমি, ফরমাইশ দিয়ে নিজে বানাইছি, আরেকটা মেশিন আমার আছে। তো বন্ধুগণ, যারা একটু সহজে কাজ করতে চান মালচিং ছিদ্র করার জন্য মেশিনটা দরকার, প্রয়োজন মনে করেন, এইটা কিন্তু একটা সুবিধা। গর্তটা খুবই একটা চতুর্দিক সমান হয়, আর বেলেট দিয়ে করতে গেলে আঁকা বাঁকা হয়, যার কারণে মেশিনটা বানাইতে আমার উৎসাহ হয়েছিল, আমি বানাইছি। তো আমার এই মেশিনটা অনেকগুলা কাজ হয়, মানুষের নেয়, যারা প্রয়োজন তারা আমি দিই। কাজের জিনিস কাজে তাহলে খুবই ভালো। তো ওই যে আমরা কাজ করতেছি, খুব সুন্দর মালচিং পারে। মাঝে মধ্যে কিছু একটা তাকে জায়গা লাগিয়ে, তো সামান্য একটু তাকে জায়গা, এই জায়গাটা আমরা বেলের দিয়ে হ্যাঁ কাটতে হয়, তো একটু সুবিধা হয়েছে বালা মাশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম।